কে আপনাকে কাজ মানে সাহায্য করবে, কে আপনার বিপক্ষে যাবে। সেই জন্য আপনি সেই জঙ্গল থেকে বেরোতে পারবেন। মানুষের তৈরি ক্রিয়েটিভ যে প্রবলেম, সেই প্রবলেমের জঙ্গল থেকে আপনি বেরিয়ে না নিজের জন্য সঠিক দিশাটা আপনি খুঁজে পাবেন, ঠিক আছে। এবং আপনি নিজেকে যথেষ্ট শান্ত করেছেন, নিজস্ব শান্ত করেছেন এবং আপনি পলিটিক্স বুঝতে পেরেছেন যে আপনার জন্য বেশ কিছু পলিটিক্স কাজ করেছে, তো আপনি সেই পলিটিক্সের জায়গা থেকে এখন বেরোতে চলেছেন এবং খুব পজিটিভ ওয়েতে আপনি এগোতে চলেছেন, ঠিক আছে। আপনার সেলিব্রেট করতে পারবেন, সেলিব্রেশন মুডে আসবেন, টাকা পয়সা হাতে বেশ কিছু আসবে এবং এই টাকা পয়সা হাতে আসার জন্য কি হয়েছে, আপনি আনন্দে বেশ কিছু সময় থাকবেন, আপনি ঘুরতে যাবেন, আপনি হতে পারে আপনি আপনার নিজের পরিবারকে নিয়ে, আপনার বন্ধু বান্ধবকে নিয়ে ভালো সময় কাটাবেন। তো হাতে অর্থ আসবে মোটামুটি, আমি যেটা দেখতে পেলাম আগস্ট মাসে। ওকে, এবার দেখে নেব আপনাদের আগস্ট মাসে লাভ লাইফ কেমন যাবে। ওকে, হরে কৃষ্ণ হে রাধারানী, Hare Krishna He Radharani, please guide me universe please.